ওদের টিভিতে দেখাটা হয়তো বন্ধ হয়ে গেল, বাট ওরা আছে, ওরা থেকে যাবে।
লাস্ট ডে, তো আর কখনো জগদ্ধাত্রী স্বয়ম্ভুর ইন্টারভিউ আসবে না। তো thank you তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
শুনেছি, বাট কি হয়, একটা যে জিনিস শুরু হচ্ছে সেই জিনিসের শেষ তো হবেই। কোনোদিনও আমি আজকেও প্রিপেয়ার নই, মানে কালকেও প্রিপেয়ার ছিলাম না, কিন্তু কাল থেকে কিছু করার নেই, মানে অপশন নেই, মানে এই কিছু কিছু সময় না মানুষকে প্রিপারেশন নেওয়ার সময় দেওয়া হয় না, মানে ওটা কিছু করার নেই, ওটাই নিয়ম। বা প্রিপেয়ার সময় দেওয়া হয় না বলাটা ভুল, মানে আমরা প্রিপেয়ার হতে পারি না মেন্টালি এটা মেনে নিতে বা ওই জিনিসটা সিঙ্ক ইন হতে যে আজকে শেষ দিন। মানে এই যে সবাই বলছে, বলছে আমি ওপর ওপর বলছি, বাট মানে খুব রেয়ার কিছু কিছু মুহূর্ত আবার মানে ভেতরে ফিল হচ্ছে যে সত্যি কালকে শেষ দিন, তখন চোখে জল চলে আসছে। যেগুলো শিখেছি সেগুলো নিয়ে যাবো।
তুমি
এগুলো মানে অনেক কিছু শিখেছি, যেগুলো অ্যাক্টিং এর ওরিয়েন্টেড অনেক কিছু শিখেছি, তো সেগুলো জীবনে অনেক কাজে লাগে।
কাজে জলের দিকে তাকিয়ে।
জগদ্ধাত্রীকে এটাই বলবো যে আজকে তোমার শেষ যাত্রা, আজ যাত্রা শেষ হচ্ছে,
তোমার শেষ যাত্রা বলো না এত তাড়াতাড়ি।
জগদ্ধাত্রীর যাত্রা শেষ হচ্ছে, জগদ্ধাত্রী তাই বলবে স্বয়ম্ভুর যাত্রা শেষ হচ্ছে। আমি এইটুকুই বলতে পারি, অঙ্কিতাকে বলতে পারি all the very best in future, আরো আরো ভালো কাজ করো, all the best.
Thank you.
3.5 বছরের একটা জার্নি, অবশেষে শেষ পথে জগদ্ধাত্রী। আগামীকাল থেকে কল টাইম আর পাওয়া যাবে না, এটা বোধহয় সবচেয়ে বেশি ট্রিগার করছে দুজনকেই।
ওটাই ওটাই ওটাই। আমি প্রিয় যখন কল টাইম দিল, প্রিয়কে ফোন করে বললাম যে এটাই কি লাস্ট কল?
এবং প্রিয়কে, মানে আমাদের প্রোগ্রামারকে, আমাদের আরো প্রোগ্রামার ছিল আগে, কিন্তু তোমার সব থেকে ফেভারিট কে প্রিয় জ্বালানোর জন্য?
হ্যাঁ, মানে প্রিয়কে ফোন করে খুব
এই আমাদের প্রোগ্রামারকে বিভৎস জ্বালিয়েছে হচ্ছে গিয়ে স্বয়ং করে, বিভৎস
মানে ফ্লোরে এসে গেছি, আমি বলছি ভাই আমি এখনো বেরোইনি, এই আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, কি চেঁচামেচি করে ফাটিয়ে ফেললো।
হ্যাঁ,
আর আমি ও যাদের যাদের ফোন করতে পারে আমি তাদেরকে বলে দিলাম যে ও ফোন করলে ধরবে না, ঠিক আছে,
মানে এরকম জ্বালাতন চলেছে একটা সময়,
বিভৎস, মানে প্রিয় হাড় মাস জ্বালিয়ে দিত।
আমি আসবো না, আমি করবো না, আমি এই করবো না, ওই করবো না, আমি আলটিমেটলি সবকিছু করছি,
হ্যাঁ,
কিন্তু তাকে বলা হচ্ছে যে
কিন্তু তাকে বলা হচ্ছে যে আমি এটা করছি না। আর কি চেঁচান চেঁচাতো, মানে আমাদের ডিরেক্টরকে বলে দিতাম ও তো ফোন করবে, বলবে না কিন্তু।
আচ্ছা, মানে এইভাবে সাজানো
অকারণে ধর ছেলেটা গেছে কোনো একটা কাজ করতে গেছে, হয়তো ওয়াশরুমে গেছে, আয় না একটু শোন না, একটু আয় না, তোকে ফ্লোরে ডাকছে, আয়, আসবে, এসে তারপর কে তোকে
তারপরে শোন না, আমি এই লাইনটা বুঝতে পারছি না, তারপরে ডিরেক্টর বুঝতে পারছে না, তুই লিখেছিস তুই বল।
তাহলে সবচেয়ে বেশি বোধহয় ওকে জ্বালাতনটা মিস করবে না
ওকে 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 জ্বালাতনটা তো এভরিডে।
মানে ঘুম ভাঙতো ওর ফোনে।
আজকে আমি বেরোচ্ছি, আমি অন্যদিন সকালবেলা ফোন করি ওকে, আজকে আমি বেরোচ্ছি, আমি যখন গাড়িটা বের করে জাস্ট গাড়িতে উঠে গাড়ি স্টার্টটা দিয়েছি, ও ফোন করেছে। তো আমায় ফোন করে বলছে যে কিরে ঘুম থেকে উঠেছিস? আমি বলছি এটা আজকে তো প্রথম জিজ্ঞেস করলি, এতদিন তো জিজ্ঞেস করিসনি। না আমি বেরিয়েছি, আমি যাচ্ছি। বলছে বাবা,
আগামীকাল থেকে আমার মনে হয় এই সবকিছু বেশি মিস করবে।
প্রচন্ড প্রচন্ড, মানে আজই যতটা না মনে হচ্ছে, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ওই টাইমেই কিন্তু ঘুমটা ভাঙবে।
কাল থেকে বেশি মনে হবে।
আমি যখন আসতাম মানে আমার, হ্যাঁ ওই টাইমে ভাববে, ফোনটা দেখবো যে কোনো অ্যালার্ম দেওয়া নেই ফোনে, তো উঠে ভাববো।
একটা অভ্যেস হয়ে গিয়েছে।
এই
যখন শুনেছিলে যে এতদিনের একটা জার্নি বন্ধ হচ্ছে, সেই সময়ের অনুভূতিটা একটু অঙ্কিতার থেকে জানি।
অ্যাকচুয়ালি এটা আমরা এর আগে অনেকবার শুনেছি জগদ্ধাত্রী বন্ধ হচ্ছে। 3.5 বছরের জার্নি তো, এর আগে অনেকবার শুনেছি, এবার হয়তো বন্ধ হয়ে যাবে। আগের বছর পুজোর সময় শুনেছি, তারপর শুনেছি, তার মানে এরকম বহুবার শুনেছি। বাট কি হয়, একটা যে জিনিস শুরু হচ্ছে সেই জিনিসের শেষ তো হবেই। কোনোদিনও আমি আজকেও প্রিপেয়ার নই, মানে কালকেও প্রিপেয়ার ছিলাম না, কিন্তু কাল থেকে কিছু করার নেই, মানে অপশন নেই। মানে এই কিছু কিছু সময় না মানুষকে প্রিপারেশন নেওয়ার সময় দেওয়া হয় না, মানে ওটা কিছু করার নেই, ওটাই নিয়ম। বা প্রিপেয়ার সময় দেওয়া হয় না বলাটা ভুল, মানে আমরা প্রিপেয়ার হতে পারি না মেন্টালি এটা মেনে নিতে বা ওই জিনিসটা সিঙ্ক ইন হতে যে আজকে শেষ দিন। মানে এই যে সবাই বলছে, বলছে আমি ওপর ওপর বলছি, বাট মানে খুব রেয়ার কিছু কিছু মুহূর্ত আবার মানে ভেতরে ফিল হচ্ছে যে সত্যি কালকে শেষ দিন, তখন চোখে জল চলে আসছে। বাট সেটা খুব কাল থেকে বেশি ফিল হবে, সেটা আজকে ওটা সিঙ্ক ইন করতে সময় লাগে, যেহেতু আমরা কাজের মধ্যে আছি বা সবাই আছো তোমরা, তো এই আর কি।
সৌম্যদীপ একটু আগে একটা কথা বলছিল যে অনেকে বলেন যে আপনাদের দুজনের একসঙ্গে ইন্টারভিউ দিন, ইন্টারভিউ দেন, বাংলাদেশ থেকে বেশিরভাগ দর্শক তোমাদের দুজনের একসঙ্গে ইন্টারভিউ চেয়েছে, এবং আজই হয়তো শেষ তোমাদের দুজনের একসাথে সেট থেকে ইন্টারভিউ, জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু হয়ে।
একদম লাস্ট ডে, তো আর কখনো জগদ্ধাত্রী স্বয়ম্ভুর ইন্টারভিউ আসবে না। তো thank you তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, যে তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমরা না থাকলে তাদের কাছে এত এই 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 বার্তাগুলো তোমাদের মারফত তাদের কাছে পৌঁছে, তাদের তোমাদের থ্রু আউট আমাদের কাছে পৌঁছেছে। তো তোমাদেরকেও thank you, তোমাদের থ্রু আউট অনেক অনেক মানুষের কাছে পৌঁছে গেছে, তারাও আমাদের বিটিএস দেখতে পেয়েছে, সেই বিটিএস দেখে টিভি খুলে দেখেছে, এরকম অনেকেই আছে আমাদের স্টোরি শুনে নতুন অডিয়েন্স অ্যাড হয়েছে। তো এগুলোই
জগদ্ধাত্রী কি দিল দুজনকে?
প্রচুর কিছু
একদম লিস্ট।
বলতে শুরু করলে শেষ হবে না, বাট কিছু নিঃস্বার্থ মানুষের ভালোবাসা, অনেক অনেক মানুষের ভালোবাসা, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু শিখতে পেরেছি। স্যারের গাইডেন্স, স্যার এত বড় একটা সুযোগ দিয়েছে, জি বাংলার মতো এত বড় একটা চ্যানেলে স্যারের মতো গল্প, স্যারের গল্প আর কি টেলিকাস্ট হয়েছে, প্রচুর প্রচুর মানুষের কাছে পৌঁছে গেছে। তো জি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ, স্যারকে অনেক অনেক ধন্যবাদ, যতজন এই টিমের সাথে যুক্ত আছে সবাইকে অনেক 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 ধন্যবাদ। মানে বলতে শুরু করলে শেষ হবে না, সারা জীবনের একটা গোল্ডেন মেমোরিজ হয়ে থেকে যাবে জগদ্ধাত্রী।
শেষ হবে।
তো
অঙ্কিতার কাছে
আমার কাছেও তাই, মানে বলতে শুরু করলে শেষ হবে না, এত এত কিছু পাওয়া আছে এটার থেকে, তো আর বলতে শুরু করছি
কি নিয়ে যাবে
আমি। মানে বললাম এই প্রশ্নটা সবাই করছে এবং এটা খুব ভালো একটা প্রশ্ন। লার্নিং গুলো নিয়ে যাব এই জগদ্ধাত্রী থেকে, যে লার্নিং গুলো পেয়েছি, যেগুলো শিখেছি সেগুলো নিয়ে যাব।
তুমি?
এগুলো মানে অনেক কিছু শিখেছি, যেগুলো অ্যাক্টিং এর ওরিয়েন্টেড অনেক কিছু শিখেছি, তো সেগুলো জীবনে অনেক কাজে লাগে।
শেষবার জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে কি বলতে চায়, স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে কি বলতে চায়, এবং অবশ্যই দর্শকদের তো বটেই।
স্বয়ম্ভু
তাকিয়ে দুজনের দিকে তাকিয়ে।
জগদ্ধাত্রীকে এটাই বলবো যে আজকে তোমার শেষ যাত্রা, আজ যাত্রা শেষ হচ্ছে,
হ্যাঁ, তোমার শেষ যাত্রা বলো না এত তাড়াতাড়ি।
জগদ্ধাত্রীর যাত্রা শেষ হচ্ছে, জগদ্ধাত্রী তাই বলবে স্বয়ম্ভু যাত্রা শেষ হচ্ছে। আমি এইটুকুই বলতে পারি, অঙ্কিতাকে বলতে পারি all the very best in future, আরো আরো ভালো কাজ করো, all the best.
Thank you.
Jagadhatri স্বয়ম্ভুকে কি বলতে, মানে যাত্রা আমি মানে একটু মানে চরিত্র হয়ে বলতে বললাম, চরিত্র হয়ে বলতে হবে জগদ্ধাত্রী,
চরিত্র হয়ে কি করে বলবো, চরিত্র হয়ে তো আজকে শেষ, আজকে কি করে বলবো?
এটা না বলা কথা।
না, চরিত্র হয়ে শেষ নয়, বাট ডেফিনেটলি দেখা যাবে না 7টার সময়, কিন্তু ওই মানুষের মনে থেকে যাবে।
হ্যাঁ,
মানুষের মনে জগদ্ধাত্রী স্বয়ম্ভু একটা মেয়ে আছে দুর্গা, তারা সংসার করছে, সংসার করবে, তো ওদের টিভিতে দেখাটা হয়তো বন্ধ হয়ে গেল, বাট ওরা আছে, ওরা থেকে যাবে।
তাও পুরোনো এপিসোড ঘেটে ঘেটে ঠিক দেখে নেবে যারা ভালোবাসেন।
হ্যাঁ,
দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো,
এটাই বলবো। এতদিন এটা বলতাম যে সন্ধ্যে 7টায় জগদ্ধাত্রী দেখুন প্রত্যেক দিন, তো এটাই বলবো যে খুব ভালোবাসা, অনেক ভালোবাসা আপনারা আমাদের দিয়েছেন এতদিন, তার জন্য অনেক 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 ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দেবেন আমাদের ইন ফিউচার। আমরা যেই কাজই করব আপনাদের ভালোবাসা এতটাই দরকার, সেই কাজও যাতে জগদ্ধাত্রীর মতো সফল হতে পারে, এটুকুই বলবো।
এটাই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতদিন ধরে সাপোর্ট করেছেন, দেখেছেন ডে ওয়ান থেকে আজ অব্দি। আগামী দিনেও আমরা যে কাজটা করবো সেটা যেন ভালোভাবে করতে পারি, আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। Thank you, thank you so much.
Thank you, thank you.